আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার একশো আটত্রিশের যে অ্যাক্টিভিটি আছে সেটি তোমাদের সলভ করে দিচ্ছি এখানে অ্যাক্টিভিটিতে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অর্থাৎ ফিল ইন দ্য বক্সেস স্টেটমেন্টস আছে সেইগুলোরই কোশ্চেন ফর্মে করতে হবে নেগেটিভ ফর্মে করতে হবে এক থেকে চোদ্দোটি ইংলিশ বাক্য আছে আমি অলরেডি আমার খাতাতে লিখে রেখেছি তোমাদের আমি সেগুলো আনসারগুলো বলে দিচ্ছি আনসার সিট রেডি আছে আমি তোমাদের সেগুলো ওয়ান বাই ওয়ান পড়ে শুনিয়ে দিচ্ছি তোমরা সেগুলো লিখে নাও চ্যানেলটি শুরু করার আগে তোমাদের আবার অনুরোধ করি তোমরা একটি লাইক করো যেটা আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং যারা যারা সাবস্ক্রাইব করবো ভাবছো তারাও সাবস্ক্রাইব করে রাখো যাতে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো অর্থাৎ ক্লাস সেভেনের ইংলিশ হাইলার্স বইয়ের যত অ্যাক্টিভিটি আছে আমি যে তার আনসার শিট রেডি করে তোমাদের পাঠাই সেগুলো তোমরা তোমাদের মোবাইলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এখানে দেখে নাও এক থেকে চোদ্দোটি ইংলিশ সেন্টেন্স আছে এগুলোর প্রত্যেকটি আমি আনসার রেডি করে রেখেছি তোমরা নোট ডাউন করে নাও মুখস্থ করে নাও যেটা তোমাদের সুবিধা হয় করো আচ্ছা নাম্বার ওয়ান স্টেটমেন্টে আছে দে আর গুড গার্লস কোশ্চেন আর দে গুড গার্লস নেগেটিভ দে আর নট গুড গার্লস নাম্বার টু হি হ্যাজ এ হাউস কোশ্চেন হ্যাজ ই এ হাউস নেগেটিভ হি হ্যাজ নট এ হাউস নাম্বার থ্রি उई हैड ए ब्लैक कैट क्वेश्चन हैड उ ब्लैक कैट नेगेटिव उई हैड नॉट ए ब्लैक कैट नंबर फोर सी कैन ड्राइव ए कार कैन ही ड्राइव ए कार नेगेटिव ही कैन नॉट ड्राइव ए कार फाइव हो स्पीक्स करेक्टली क्वेश्चन हो चेज सी स्पीक करेक्टली नेगेटिव हो चेस्े सी डज नॉट स्पीक करेक्टली नंबर सिक्स अकबर रुल्ड इंडिया क्वेश्चन कोश्चन डिड अकबर रूल इंडिया नेगेटिव हे अकबर डिड नॉट रूल इंडिया नम्बर सेवेन दिस बुक टू मी दिस बुक बुकस टू मी नेगेटिव हे दिस बुक डज नॉट बिलॉन्ग टू मी नम्बर एट स्टेटमेंट ही वेंट टू दीघा क्वेश्चन होंच् डिड हि गो टू दीघा नेगेटिव हे हि डिड नॉट गो टू दीघा नम्बर नाइन सी कम्स हियर वेरी ऑफन क्वेश्चन कोश्चन डज डी कम्स ডাজ সি কাম হিয়ার ভেরি অফেন নেগেটিভ হচ্ছে সি ডাজ নট কাম হিয়ার ভেরি অফেন নাম্বার টেন দে লিভড ইন ডেল্লি কোশ্চেন ডিড দে লিভ ইন ডেল্লি নেগেটিভ হচ্ছে দে ডিড নট লিভ ইন ডেল্লি আচ্ছা নাম্বার ইলেভেন সি সেলস শাড়িজ সি সেলস শাড়িজ कोश्चन हो डी सेल सार नेगेट हो ड नट सेल सार नम्बर टुएल्व जैक बिल्ड ए हाउस क्वेश्चन कोश्चन डिड जैक बिल्ड ए हाउस नेगेटिव हे जैक डिड नट बिल्ड ए हाउस नम्बर थार्ट हो सी लाभस बेबिस कोश्चन हे सी ड नट लाभ बेबिस আচ্ছা সরি এটা হবে ডাজ সি নট লাভ বেবিস নেগেটিভ হচ্ছে সি ডাজ নট লাভ বেবিস আচ্ছা স্টেটমেন্টে আছে সি লাভস বেবিস কোশ্চেনে তোমরা দেবে ডাজ সি লাভ বেবিজ নটটা কেটে দিতে হবে এটা आगे যাবে ডাজ সি লাভ বেবিস নেগেটিভ হবে সি ডাজ নট লাভ বেবিস আচ্ছা ফরটিন হচ্ছে সি ডাজ ইট ওয়েল কোয়েশ্চেন হচ্ছে ডাজ হি ইট ওয়েল নেগেটিভ হচ্ছে হি ডাজ নট ইট ওয়েল থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না